কিছুক্ষণ গল্প করে সবার থেকে সম্মতি নিয়ে জাংকুক তের দরজায় নক করতে গিয়েও করল না। যিশুকে ডেকে নিয়ে দরজায় নক করতে বলল। জাংকুক নক করল না। তার মনে পড়ে গেল ছ বছর আগের কথা। সেদিনও তে রাগ করে ঘরের দরজা আটকে দিয়েছিল। জাংকুক বলাতেও খোলেনি। যিশু দরজায় একবার কড়া নাড়তেই তে দরজা খুলে দিল। জাংকুককে ভেতরে যেতে ইশারা দিয়ে যিশু চলে গেল। তে দরজা খোলাতে জাংকুক আস্তে আস্তে পা টিপে টিপে ঢুকেই ঘরের দরজা আটকে দিল। তে ঘাড় ঘুরিয়ে দেখে জাংকুক দাঁড়িয়ে আছে। আগেই তে আঁচ করেছিল যে জাংকুক এসেছে। লিভিং রুম থেকে মোটা ভারী গলার আওয়াজটা বেডরুম পর্যন্ত আবছা শোনা যাচ্ছিল। জাংকুক আস্তে আস্তে গিয়ে বিছানায় তের পাশে বসলো। তে একবার ঘাড় ঘুরিয়ে জাংকুককে দেখলো। দেখে জাংকুক একটা ওভার সাইজ হোয়াইট কালারের টি শার্ট পরে আছে আর নিচে ট্রাউজার পরে আছে। তার উপর কালো রঙের সুতোর কাজ করা চাদর জড়ানো আছে। কতটা ভদ্রতা ফুটে উঠেছে একটা মানুষের মুখের আদলে, সেটা জাংকুককে না দেখলে বোঝা যেত না। নিজের পুরুষের প্রতি ভালোবাসাটাই হয়তো এরকম, সব অবস্থাতেই তাকে ভালো লাগে, তাকে ভালোবাসা যায়, প্রেমে পড়া যায়। জাংকুক তের দিকে তাকিয়ে বলল,
এটা কি হলো মোনালিসা? মেয়ের সাথে অভিমান করে বাবার বাড়ি চলে এসেছো?
তে চোখটা ছোট ছোট করে অন্যদিকে মুখ ফিরিয়ে নিল। জাংকুক তের থুতনি ধরে বলে,
লোকে জানলে লজ্জা দেবে আমায়। বউ রাত্রেবেলা মেয়ের সাথে ঝগড়া করে সকালবেলা বাড়ি থেকে বেরিয়ে বাপের বাড়ি এসেছে। কী নিয়ে যেন ঝগড়া করছিলে my fair lady? ঝগড়ার উপলক্ষটাও শুনলেও লোকে হাসবে।
তে তবুও চুপ করে আছে। এবার জাংকুক ফুঁস করে একটা নিঃশ্বাস ছেড়ে বলল,
ঠিক আছে, আজ রাত তাহলে তোমার এইখানে থাকার প্ল্যান তো? আমিও থাকবো। রাজকন্যাকে তার দাদার কাছে রেখে এসেছি। রাতে সম্রাট তোমার, আমার প্রাণপ্রিয় সাম্রাজ্ঞী, তুমি এখনও ছোট পাখিটা রয়ে গেলে আমার মোনালিসা। রাতে তোমাকে ধমক না দিলে তো মেয়ে কাঁদতো। তুমি বোঝো না কেন সোনা?
রাতে তোমাকে কত করে বোঝালাম যে ঔশান ঘুমালে তারপর তোমায় বুকে নিয়ে ঘুমাবো, কিন্তু তবুও তুমি জেদ করছো যে তুমি আগে আমার বুকের ওপর ঘুমাবে, আমার ওপর তোমার অধিকার সবচেয়ে বেশি। এই বাচ্চা মেয়েটা কি এসব বোঝে? ও এখন কত ছোট, আর বড় হলে তো ও লজ্জা দেবে জান।
তের এবার চোখ ছলছল করে গাল ফুলিয়ে বলে উঠল, আপনি আর আমাকে আগের মতো ভালোবাসেন না। ইতালি থেকে আসার পর থেকে সারাক্ষণ ঔশানের সাথে ছিলেন, ওর সাথে খেলছেন, ওকে সারাক্ষণ কোলে নিয়ে থাকেন। মেয়ে ঘুমালে আপনিও ঘুমান, মেয়ে স্কুলে গেলে আপনিও অফিস চলে যান। আমি চাতকের মতো চেয়ে বসে থাকি কবে আমাকে কোলে নেবেন, বুকে নিয়ে আদর করবেন। গত পাঁচ মাস ধরে আমি সব কথা জমিয়ে রেখেছি আপনাকে জানাবো বলে। আমার আপনি ছাড়া আর কে আছে? ছেলে তার হবু বউ নিয়ে ব্যস্ত, মেয়ে তার বাবা, দাদা, কাকিমণি, পিপি, কাকা সবাইকে নিয়ে ব্যস্ত। আর মোনালিসা, মোনালিসা একা। তার ইমরান সাহেবও তাকে কাছে ডাকে না, সময় দেয় না। বলেই গাল ফুলিয়ে কেঁদে ফেলল তে। তে এখনো আগের মতোই কাঁদে। জাংকুক নিস্তব্ধ হয়ে দেখছে মোনালিসার চোখের জল। এই মেয়ের ওপর রাগ করাই কষ্টকর। তের চোখের জল মুছে তেকে দাঁড় করিয়ে দিল আয়নার সামনে। নিজেও তেকে জড়িয়ে ধরে আয়নার সামনে দাঁড়িয়ে পড়ল। আয়নার দিকে তাকিয়ে বলল,
দেখো তো তোমাকে আর আমাকে, তুমি এখনও কিশোরীর ন্যায় প্রাণবন্ত, চমৎকার, একজন সুন্দরতম মেয়ে। আর আমি, আমার চুলে পাক ধরেছে বেশ কয়েকটাতে, নেহাত কালার করি বলে বোঝা যায় না। কি পেয়েছো এই বুড়োর মধ্যে? এক পা তো চিতাতেই।
আর কিছু বলতে না দিয়ে তে ঘুরে জাংকুককে সঙ্গে সঙ্গে জড়িয়ে ধরে জাংকুকের পিঠ খামচে ধরল আর ফুঁপিয়ে কেঁদে উঠল। কাঁদতে কাঁদতে বলল, আমি আপনাকে ছাড়া কোথাও যাব না আমার জাংকুক সাহেব, আমি আপনাকে ছাড়া নিঃস্ব, আমি আর বায়না করব না, আপনি যা বলবেন সব শুনব। জাংকুক তেকে শক্ত করে জড়িয়ে ধরে কপালে উষ্ণ ঠোঁটের পরশ দিয়ে এবার বলল,
বাইরের যুদ্ধরত রণাঙ্গিনী হও, আর আমার কাছে এলেই মিনি বিড়াল হয়ে যাও। আজ নাকি আবার কাজলকে শায়েস্তা করে এসেছো?
যা করেছি বেশ করেছি। ও যতবার আমাকে আমার স্বামী, সন্তান, আমার পরিবার নিয়ে আঘাত করে কথা বলবে ততবার করব। এসব বাদ, আপনি পচা কথা কেন বলছেন যে আমাকে ছেড়ে যাবেন? জাংকুকের কাছে যে এই কথাটা পৌঁছে যাবে সেটা তের আগে থেকেই জানা ছিল। যেখানে যাই কিছু হোক জাংকুকের কাছে খবর ঠিকই পৌঁছে যাবে। এ আর নতুন কি?
তোমায় ছেড়ে আমি কোত্থাও যাব না। আর বায়না, সকল বায়না তো তোমাকেই করতে হবে। তোমার বায়না ছাড়া তো এই জাংকুক অসম্পূর্ণ। আসল কথায় আসা যাক, মেয়ের গায়ে কেন হাত তুলেছ?
তে থতমত খেয়ে জাংকুকের দিকে তাকিয়ে বড় বড় ঢোক গিলছে। জাংকুক একদমই পছন্দ করে না মেয়ের গায়ে হাত তোলা। সেদিন স্কুলের এক সহপাঠীর চুল টেনে দিয়েছে। সেই মেয়েটার মা কমপ্লেন করেছিল। মেয়েকে বুঝিয়ে সুঝিয়ে বাড়িতে এনে রাগের মাথায় মেয়েকে দুটো থাপ্পড় মেরেছিল। তারপর মেয়ে জ্বরের জন্য অনেক দিন ভুগেছিল। সেই খবর সকলে জাংকুকের থেকে গোপন রেখেছিল। তে এতক্ষণে বুঝতে পারছে কেন দেশে আসার পর থেকে জাংকুক তের ওপর রেগেছিল। হয়তো মেয়ের গায়ে হাত তোলা ঠিক হয়নি, কিন্তু সে তো মেয়েকে শাসন করেছে।
মোনালিসা, শাসন করতে তো বারণ করিনি, কিন্তু একবার যাচাই তো করতে পারতে। আমাদের মেয়ে ওই মেয়েটার চুল ধরে টানেনি, উল্টে ওই মেয়েটা ক্লাসের আরেকটা মেয়েকে আঘাত করছিল, তাতে আমাদের মেয়ে বাধা দেয়াতে ওই মেয়েটা আমাদের মেয়ের চুল ধরে টেনেছে। ঔশান কমপ্লেন করার আগেই ওই মেয়েটা মিথ্যে কমপ্লেন করেছে। তুমি কেমন মা, একবারও নিজের মেয়ের কথা না শুনে তার গায়ে হাত তুললে?
তের দুগাল বেয়ে অশ্রু ঝরছে। কি করে পারলো এটা? তার ইচ্ছা করছে নিজের গালেই দুটো থাপ্পড় মারতে। কি করে পারলো প্রাণের টুকরো মেয়েটাকে এভাবে মারতে? তের মনের অবস্থা বুঝতে পেরে তেকে নিজের বুকে আঁকলে ধরে বলল,
চিন্তা করতে হবে না, আমি ছেলেকে বলে এসেছি বোনকে দেখতে। আজ আমি তাদের মায়ের সাথে এ বাড়িতেই থাকবো।
তে মাথা নত করে দাঁড়িয়ে আছে। জাংকুক ভিডিও কল করলো ছেলে মেয়েকে, তাদের সাথে কথা বলল, তেও তাদের সাথে কথা বলল। মেয়েকে বুঝিয়ে সুঝিয়ে খেতে বলল। যিশুও তাদের খাবার জন্য ডেকে নিয়ে গেল। খেয়ে দিয়ে এসে জাংকুক নিজের ঘাড়ে হাত দিয়ে বিছানায় শুয়ে আছে। তার ঘাড় প্রচণ্ড ব্যথা করছে। তে ওয়াশরুম থেকে বের হয়ে জাংকুকের দিকে তাকিয়ে জিজ্ঞেস করলো, লাইট কি অফ করে দেব?
জাংকুক ঘাড় ঘুরিয়ে দেখল তেকে এখন আরো বেশি আকর্ষণীয় লাগছে। মেয়েটা এমন হুটহাট শাড়ি পরে আবার ছেড়ে রেখে দেয়। আজও শাড়ি পরেছে, তবে আজকের শাড়িটা একটু অন্যরকম, নেটের, লাল রঙের নেটের শাড়ি পরেছে। জাংকুক ভালো করে লক্ষ্য করে দেখল সেই আগের দিনের মতো ব্লাউজের গলাটা বেশ বড়। আগের থেকে এখন পুরো পুরো ভাবটা এসেছে, গালগুলো বেশ ফুলো ফুলো। এখনো মহিলা ভাবটা না আসলেও জাংকুকের বউ ভাবটা বেশ এসেছে। মোনালিসাকে ইশারা করলো লাইটস অফ করে দিতে। তে ধীর পায়ে বিছানায় গিয়ে বিছানায় শুয়ে গায়ে কম্বলটা টেনে দিল। বালিশের নিচ থেকে কি যেন বের করে তের দিকে এগিয়ে দিল। তে হাতের দিকে তাকিয়ে খুশিতে গদগদ হয়ে গেল। তে চিৎকার বলল, ডেয়ারি মিল্ক! জাংকুক সঙ্গে সঙ্গে তের মুখটা চেপে ধরল।
আরে মোনালিসা, ফাঁসবো তো।
Sorry sorry.
খাও এখন।
তে জাংকুকের দিকে খুশি খুশি মনে তাকিয়ে আছে। হঠাৎ করে তের মনে পড়ল জাংকুক তাকে হঠাৎ চকলেট কেন দিল। লজ্জায় লাল আভা ছড়িয়ে পড়েছে তের সারা গালে। ডিম লাইটের আলোয় তের নিভু নিভু চোখ দুটো দৃশ্যমান। তের দিকে তাকিয়ে জাংকুক ঠোঁট কামড়ে হাসল। পুনরায় বলল,
কি হলো মোনালিসা, খাও।
তে আস্তে আস্তে ডেয়ারি মিল্কের নীল রঙের কাগজটা কাটলো। তার থেকে চকলেটটা বের করে নিয়ে একটা বাইট দিল চকলেটে। জাংকুকের ঠোঁট থেকে হাসি যেন সরছেই না, চোখে মুখে দুষ্টুমি খেলা করছে। তে চকলেটে দ্বিতীয় বাইট দিল, তারপর নিজের দিকে তাকালো। প্রশ্নযুক্ত মুখে জাংকুকের দিকে তাকালো। আপনি এভাবে কেন তাকাচ্ছেন আমার দিকে? জাংকুক দেখছে ডিম লাইটের আলোতে মোনালিসাকে যেন আরো বেশি মোহনীয় লাগছে। শরীরের ভাঁজ স্পষ্ট বোঝা যাচ্ছে। আজকে টাইট ব্লাউজও পরেছে। তেকে অনেক পরিণত লাগছে। সচরাচর তে এ ধরনের পোশাক পরে না। সবসময় সংযতশালীন পোশাকে আবৃত থাকে মোনালিসা। একমাত্র জাংকুকের সামনে এলেই নিজেকে খোলামেলাভাবে উপস্থাপনা করে।
ব্লাউজের গলার কাজটা বেশ বড়, সামনের দিকেও আর পিছনের দিকেও। ক্লিভেজগুলো ভালোই বোঝা যাচ্ছে। জাংকুক হেসে বলে,
সম্রাটকে গ্রাস করতেই বুঝি এই সাজ।
তে লজ্জা পেয়ে মুচকি হাসল। জাংকুক তের কানের কাছে গিয়ে ফিসফিস করে বলল,
ঔশানের জন্য আলাদা রুমের ব্যবস্থা করতে হবে। মেয়েটা দিন দিন তোমার মতোই পাকা বুড়ি হচ্ছে। মেয়েটার ঘুমও আমার মতোই পাতলা। টু শব্দতেও নড়ে ওঠে। কোন দিন অপ্রস্তুত অবস্থায় প্রশ্ন করে বসে, পাপা তুমি আমাকে আদর না করে মাম্মাকে কেন আদর করছো?
তে ফিক করে হেসে দিল। জাংকুক নিজের বুকে হাত দিয়ে বলে,
এভাবে হেসো না মেয়ে, বুকে লাগে। এসো আমার বুকে এসো, আমার ছটফট করা হৃদয়কে শান্ত করো। গত পাঁচ মাস মর্মে মরেছি কাছে পাবার জন্য। তোমার উষ্ণ অধরের মিষ্টি পরশ প্রতি রাতে আমাকে চরমভাবে অপ্রাপ্তিতে ব্যথিত করেছে। ভাবছি আর ইতালি যাব না, যতদিন আছি এই চকলেটকে আর মিস করতে চাই না।
ভালোবাসার মুহূর্তে নাম পরিবর্তন হয়ে মোনালিসা থেকে চকলেট হয়ে যায়। অসভ্য জাংকুক সাহেব।
তুমি কিন্তু এই অসভ্য জাংকুক সাহেবের প্রেমেই পড়েছিলে চকলেট। সুগা বলছিল আমি নাকি মাঠে দুটো প্লেয়ার নামিয়েছি, এখনও নটা বাকি আছে, নামাবো কি?
তে লজ্জায় মিইয়ে গিয়ে মাথাটা নত করে রেখেছে। জাংকুক দুটো হাত বাড়িয়ে তের কোমর ধরে কাছে টেনে নিল। তে চকলেটে শেষ বাইট দিতেই জাংকুক নিজের ঠোঁট দুটো দিয়ে তের পাতলা নরম ঠোঁট দুটো আঁকড়ে ধরল। তে আগেই বুঝেছিল যে জাংকুক তার উপর আক্রমণ করবে, কিন্তু হঠাৎ করেই যে এটা করবে সেটাতে বোঝেনি। পরে মনে হলো জাংকুক হঠাৎ করেই আক্রমণ করে, কখনো বলে কয়ে করে না। কি নিবিড় গভীর সেই স্পর্শ, ছড়িয়ে যায় ভালোবাসার মায়া। চোখ খিচে তে আঁকড়ে ধরে প্রাণপ্রিয় পুরুষকে।
জাংকুক আস্তে আস্তে তের গলায় নিজের মুখ ডুবিয়ে দেয়, নিজে জিভে কার্যকলাপ করতে থাকে, তের পালস এরিয়াতে ছোট্ট ছোট্ট কিস করতে থাকে। তে আবেশে জাংকুককে আরো শক্ত করে জড়িয়ে ধরে। জাংকুকের হাত তে শাড়ির ভেতর দিয়ে তের কোমরে বিচরণ করছে, আস্তে আস্তে উপর দিকে উঠছে। জাংকুক নিজে বিছানায় শুয়ে তেকে টেনে নিজের বুকের ওপর ফেলে, তে কোমরটা শক্ত করে আঁকড়ে ধরে। তে দুটো হাত নিজের এক হাতের মধ্যে নিয়ে তের মাথার ওপর পিন করে দেয়, আরেকটা হাত দিয়ে আস্তে আস্তে তে শরীরের ওপর থেকে আঁচলটা সরায়। তে ব্লাউজটা এক ব্লাউজের বাটন একটা একটা করে খুলতে থাকে। তে আবেশে চোখ বন্ধ করে নেয়। তে ঠোঁট তিরতির করে কাঁপতে থাকে। আস্তে আস্তে জাংকুক তের শরীর থেকে ব্লাউজটা খুলে ফেলে, তের ওপরে শাড়িটাও খুলে ফেলে। এখন তে শুধু পেটিকোট আর অন্তর্বাস পরে আছে। জাংকুক তের দিকে অপলক দৃষ্টিতে তাকিয়ে থাকে। তেকে ভীষণ আবেদনময়ী লাগছে। জাংকুক তের হাতটা ছেড়ে নিজের শরীরের শার্টটা খুলে ফেলে। জাংকুক এবার তের বুকের মধ্যে মুখ ডুবিয়ে দেয়। জাংকুকের প্রত্যেকটা স্পর্শে তে পাগল হতে থাকে। জাংকুকের চুলের মধ্যে হাত ঢুকিয়ে জাংকুকের চুল আঁকড়ে ধরে তে। তে বুকের মধ্যে নিজের মুখের কার্যকলাপ করার সাথে সাথে জাংকুকের প্রত্যেকটা স্পর্শে তে কেঁপে কেঁপে উঠতে থাকে। জাংকুকের কাছে হঠাৎই তের অন্তর্বাসটা বাঁধা মনে হলো। তেকে একটু ঘুরিয়ে তের অন্তর্বাসটা জাংকুক খুলে ফেলল। এবার তে পুরোটাই জাংকুকের সামনে উন্মুক্ত, তের আপার পোর্শনটা। জাংকুক তের আপার পোর্শনটা বিভিন্নভাবে টাচ করে, এতে তে আরো বেশি মাতাল হয়ে ওঠে। তে এমন অবস্থা দেখে জাংকুকও অনেক বেশি পাগল হয়ে যাচ্ছে।
তেকে পাগলের মতো স্পর্শ করে যাচ্ছে। তে বারবারই জাংকুককে নিজের কাছে আরো বেশি করে আঁকড়ে ধরছে। একটা পর্যায়ে তে আর থাকতে না পেরে জাংকুককে ঘুরিয়ে বিছানায় শুয়ে তে নিজে জাংকুকের ওপর উঠে পড়ে। জাংকুকের সারা শরীরে পাগলের মতো কিস করতে থাকে, বাইট করতে থাকে। জাংকুক তো তের ছোঁয়াতে আরো বেশি মাতাল হয়ে ওঠে। বাইরে বৃষ্টি পড়ছে আর ঘরের মধ্যে এই উত্তাপ শুরু হয়েছে। এবার আর জাংকুক থাকতে পারে না। তেকে ঘুরিয়ে আবার বিছানায় শুয়ে নিজের শরীর থেকে প্যান্ট খুলে ফেলে, নিজের আন্ডার গার্মেন্ট খুলে ফেলে, তেরও অবশিষ্ট জামা কাপড় খুলে ফেলে। এবার তের পেটে নেমে আসে। তের লোয়ার অ্যাবডোমেনকে পাগলের মতো কিস করতে থাকে, বাইট করতে থাকে। তে আরো বেশি মাতাল হয়ে ওঠে, মাতাল হয়ে বলতে থাকে, আহ আহ Jungkook, I'm burning, I'm dying, please, please make me yours.
Ah ah please chocolate, don't shout, let me take my time. I want to explore you more.
I'm burning, Jungkook, I'm burning. I'm already feeling so hot. I cannot take it anymore. তে তো পাগলের মতো জাংকুকের কাছে বেগ করছে, কিন্তু জাংকুক তেকে এক্সপ্লোর করতে ব্যস্ত। তে সারা শরীরে কিস বাইটে ভরিয়ে দিচ্ছে। তে শুধু জাংকুকের সারা পিঠের মধ্যে নিজের আঙুল দিয়ে বিচরণ করছে। তে পুরোই পাগল হয়ে গেছে। অবশেষে সেই সময় আসে যেটা তে চাইছিল। জাংকুক আস্তে আস্তে তের মধ্যে নিজেকে ইনসার্ট করে। তে কেঁপে ওঠে। আস্তে আস্তে জাংকুক মুভ করতে থাকে। তে শান্ত হয়ে যায়। জাংকুকের পিঠ আরো শক্ত করে আঁকড়ে ধরে। এটা প্রত্যেকবারই হয়, যখন তে পুরোপুরি পাগল হয়ে যায় তখন জাংকুক তেকে এভাবেই শান্ত করে। তের ফাস্ট ফাস্ট মুভ করা পছন্দ, তাই জাংকুকও ফাস্ট ফাস্ট মুভ করতে থাকে।
Jungkook, this feels so good, please move more fast. Ah.
Yes, darling, I will do that. You are the most beautiful woman I ever seen. I am so lucky that I have you.
বলেই ইন্টিমেট হওয়ার মাঝে জাংকুক তের গালে কিস করে, কপালে কিস করে, ঠোঁটে কিস করে। এভাবেই সারা রাত তাদের ভালোবাসা চলতে থাকে।
तुमको माना मंजिल और मुसाफिर हो गया, लो सफर शुरू हो गया, हम सफर तू हो गया, लो सफर शुरू हो गया।